ও আমি আগে উঠে গেছি, আমি আগে ভাই চামে ভাই বামে বয়ে গেছি, বুঝছেন?
বাইরে পাঠানো, গাড়ি স্টার্টটা করুক, আমি এখানে উঠে যাই।
ভাই যদি স্টার্ট দেয় আমি নেমে যাবো।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের শিক্ষা সফরের আগে হয়েছিল আপনার কক্সবাজারে, খুবই মজাদার। আজকে তা আরো ইন্টারেস্টিং। যাদের যাওয়ার কথা ছিল অনেক ভাই ব্যস্ততার কারণে যেতে পারেন নাই, তবে প্রমিসের অফিস আজকে পরিপূর্ণ ভরপুর। আমি আনন্দে আত্মহারা, পুলকিত। যেখানে যাচ্ছি সেখানে আব্দুল্লাহ আলিম আছে এখানে ডিরেক্টর, আমাদের ভাই নতুন ভাইরা আছে ডিরেক্টর, এদিকে আমাদের অনেকেই আছেন, আমাদের চেয়ারম্যান সব এখানে সবাই ডিল করতেছেন। তো
নতুন চেয়ারম্যান।
আমার অনুরোধ থাকবে, যারা প্রমিসে এখনো যুক্ত হন নাই দ্রুত যুক্ত হয়ে যান, এবং আগামী বছর এর চেয়ে স্পেশাল ট্যুর আমাদের আসতেছে। ভাইরা, সাভারের ভাইরা আছে এদিকে, এদিকে আমার দেশে আছে সিনিয়র পার্সন নাইম সাহেব আছে, হ্যাঁ আইডি কার্ডটা ইয়ে করেন ওইদিকে, এই যে মেজর জেনারেল ঘাটাইল ক্যান্টনমেন্ট থেকে এসেছেন আমার বন্ধু, কাছের খুব কাছের মানুষ হাফেজ মুরাদ হোসেন। এদিকে আছেন অনেক ভাই, অচিরে আমাদের আমাদের আজকে এই যে ইসমাইল সাহেব আছে বিশিষ্ট ব্যবসায়ী, এর পাশে ইমরান ভাই আছেন আর একদম কাছের লোক, প্রমিসের কাছের লোক। এদিকে আরো অনেকে আছে, আমাদের আবু বক্কর এবং আকবর আলী ভাই, যাদের কথা না বললেই নাই। প্রমিসের নাম আসবে আর আবু বক্কর আর আকবর আলী থাকবে না। তোমার ব্যবসা তুমি তো ফেসবুকে দাও, তোমার ব্যবসা তাহলে এটা দেওয়া যাবে না। এই যে ভাই আছে, আরো ভাই আছে, সবাই আছি আমরা। আগামী বছর ভারতে ইনশাল্লাহ ট্যুর হবে। কোথায়? ভারতে।
আলহামদুলিল্লাহ, আমরা গাড়ির অপেক্ষায় রাস্তায় চলে এসেছি। ব্যানার লাগানো হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাস। আলহামদুলিল্লাহ সবাই গাড়িতে উঠতেছে, দেখছেন। আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ প্রমিস সিটির সদস্য টিম চলে আসছে সিলেট। ভাই কি আগে ভাগে উঠে গেলেন?
ও আমি আগে উঠে গেছি, আমি আগে ভাই চামে ভাই বামে বয়ে গেছি, বুঝছেন?
বাইরে পাঠানো, গাড়ি স্টার্টটা করুক, আমি এখানে উঠে যাই।
ভাই যদি স্টার্ট দেয় আমি নেমে যাবো।
খান ব্রাদার্স, মেন্দিবাগ, সিলেট। ভাই ব্রাদার্স। আলহামদুলিল্লাহ, এখন আমরা সকালে নাস্তা করব, তাই চলে এসেছি পানসি রেস্টুরেন্ট। আমাদের দেখতে পাচ্ছি পুরো টিম একত্রিত হয়েছে। এখন আছি পানসি রেস্টুরেন্টে।